এটা আসলে এই ভিডিওটা হলো বাংলাদেশের পলিসি মেকার যারা আছেন এদের জন্য। দেখেন, এই কাপড়টা উনি তিনবার পানিতে ধুইয়া এখানে সিঁড়িতে দিছে। এটা হলো একটা রেডিমেড যোদ্ধার কাপড়, এটার অনেক মূল্য। কেন এটা মূল্য আমি বলতেছি, উনি এখানে কাপড়টা সিঁড়িতে শুকাইতে দিছে। এই কাপড় নিচের সিঁড়ি এত যে গরম, এটা 5টা মিনিট, 5টা মিনিট যদি থাকতে দেখেন, এটা নজর আসতেছে। এটা যেভাবে সিঁড়ির যেটা গরম, এটা উপরে অত গরমে এই জিনিসটা 5 মিনিটে শুকিয়ে যাচ্ছে। আমি এই জিনিসটা ভিডিও এই জন্য করলাম, এই জিনিসটার ভিডিও আমি এই জন্য করলাম, এর চেয়ে বেশি কথা আর কি বলবো, এর চেয়ে আর বেশি কথা কি বলবো, বেশি কথা আর বলার দরকার নাই। আল্লাহর ওয়াস্তে আপনারা দেশের যে সমস্যাগুলো চলতেছে এগুলো সমাধানের চেষ্টা করেন, আর মানুষকে হাসায়েন না। সব দুনিয়া হাসতেছে আমাদের এই কাহিনীগুলো দেখে, এই আমাদের সিস্টেমগুলো দেখে। মানুষ হাসানোর রাজনীতিকে ছাড়ে দেন। সবাই ধিক্কার জানাতেছে, ঠিক আছে, সবাই ধিক্কার জানাতেছে। অনেক লস হয়ে গেছে বাংলাদেশের, আর লসে যাইয়েন না। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।